চিকু, চিকু, তুমি আদর খেতে এসেছো? হুম, তুমি আদর খেতে এসেছো? তাই তো আদর খেতে চলে এসেছে। আমি বসে আছি দেখে আমার কাছে চলে এসেছে। কি ব্যাপার? হুম, এই দা ভাত খাবে, তাকিয়ে আছে।
চকু,
তুমি ওই দেখো এখন।
কি হয়েছে চকু? কালকে আসবা, তোমার নেমন্তন্ন থাকলো। হ্যাঁ, কালকে আসবা।
Hi everyone, welcome to my channel Santu love মিতুতে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে পুজো। হ্যাঁ, আমরা আছি দিদির বাড়িতে, কারণ বাড়িতে পুজোর সঙ্গে সঙ্গে দিদিরা নিচ্ছে গুরু মন্ত্র, আর তার সঙ্গে আমরাও নিচ্ছি। তো দিদি অনেকদিন আগে আমাদেরকে বলেছিল গুরুমন্ত্রের কথা, তখন আমরা নিইনি, কারণ আমি আমার মনার বাবাকে বলেছিলাম, তখন কোনো কারণে হয়তো হয়ে উঠতে পারিনি। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি গুরুমন্ত্র নেব, যেহেতু আমার মনারা হওয়ার আগে আমি বলেছিলাম যে আমি একটা বাচ্চা নেওয়ার আগে আমি গুরুমন্ত্র নিতে চাই, কারণ অনেকেই বলে, আমি শুনেছি যে বেবি হওয়ার আগে নাকি গুরুমন্ত্র নেওয়া খুবই ভালো, বাচ্চার পক্ষে তো বেশি ভালো। তো যাই হোক, হয়নি। আর আমি এখন যেহেতু দিদি আমাকে বললো, আমি দেখলাম যে এখন যদি আমি মন্ত্রটা না নিই, আমি আশা করি হয়তো আমার কবে নেওয়া হবে আমি জানি না। তো এই ঝুঁকে ঝুঁকি আমি নিয়ে ফেললাম মন্ত্রটা। তো যাই হোক, ভালোই হয়েছে, যা করে ভগবান মঙ্গলের জন্যই করে। তো আমরা এখন সবাই পুজোতে বসবো। বাবা উপর যেও না, যেও না। তো আমরা গুরুমন্ত্র নিতে এসেছি পলাশিতে দিদি বাড়িতে। তো চলো পরে আসছি। আর এখানে বাবা মাও চলে এসেছে। বাবা মা একটু লেট করে চলে এসেছে, কারণ আমাদের বাড়িতে সত্যি একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, যে এখানে আমার যেহেতু বিয়ে হয়েছে 7 বছর চলছে, তো 7 বছরের আগে মানে আমার যখন বিয়ে হয়নি তখন আমাদের বাড়িতে একটা দুটো ছাগলের বাচ্চা হয়েছিল। তো যখন ছাগলটার বয়স মানে ছোট থাকতেই আমার দিদি ছাগলটাকে এই বাড়িতে নিয়ে আসে এবং পুরো মেয়ের মতো করে মানুষ করে। যাই হোক, সেই ছাগলের বাচ্চাটা মানে আমরা যেদিন মন্ত্র নেব সেদিনই সকালবেলায় খবর আসে যে ছাগলটা মারা গেছে। তো সেই কারণে সবারই মনটা একটু খারাপ ছিল, আর বাবা মা সেই কারণে একটু লেট করে এসেছে, কারণ সবারই মনটা খারাপ ছিল। ছাগলটা মানে আমাদের ছাগলটা অনেকটাই বড় আর এত শিকারি ছিল, মানে কি বলবো, মানে একদম মানুষের মতো, যেটা বলা হতো সেটা বুঝতো। তো যাই হোক, জানি না এমন মানে কি হয়েছিল। মা বলছে যে নাকি সাপে কামড়িয়েছিল, এর জন্য ছাগলটা এরকম মারা গেছে। তো যাই হোক, ভীষণই খারাপ লাগছে ছাগলটার জন্য, সত্যিই খারাপ লাগছে। ওর নাম ছিল মনু। তো আমাদের মানে আমাদের বাড়ির সবাই বা দিদিদের বাড়ির সবাই একটু ভেঙে পড়েছে, কারণ সত্যি ছাগলটা মানে সত্যি কী বলবো, যাই হোক ওর কথা আর মনে করতে চাই না, কারণ ওর কথা মনে করলে না মানে ইমোশনাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর ছাগলটা যখন হয় তখন আমি ছিলাম, আমি আর আমার বাবা ছিলাম মানে এই ছাগলটার কাছে। তো আমি নিজে হাতে ওকে পৃথিবীর আলো দেখিয়েছি, নিজে হাতে। তো যাই হোক, আমাদের বাড়িতেই ওর জন্ম, আমাদের বাড়িতেই ওর মৃত্যুটা হলো। যাই হোক, ভগবান যেন ওকে মানব জন্ম দিয়ে পৃথিবীতে পাঠায়। তো চলো বাকিটা <clears throat> তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এ কই ছোট গুলোটা কই? ছোট গুলোটা কই? বড় হয়েছে।
নিচো নিচো নিচো।
হিয়াই তো না, হিয়া কোথায় শুয়েছে? হিয়াদের ঘরে শুয়েছে।
এখন আর আর এইখানে প্রসাদ দেওয়ার জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু এটা কিন্তু পরের ব্যাচ, আমার মনার বাবা খিচুড়ি দিচ্ছে। কোনোদিন যা করে না, আজকে দেখি নিজের থেকেই একা একা করছে। যাই হোক বলছে আজকে নিজের থেকেই বলছে যে আজকে আমি প্রসাদ বিতরণ করব, তো করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মনা, দুই মনা বসে আছে। এবার মনারা কী করছে দেখো, ওরা একটু আগে ওদেরকে খাইয়ে দিয়েছে, সুজি খাইয়ে দিয়েছি, তারপরে ওরা বলছে মা খিচুড়ি খাবো। বিশ্বাস করো একটু খিচুড়ি খায়নি। আমার বড় মনা একটু নিয়ে হাতে করে মুখে দিয়েছে, কিন্তু ছোটো মনা কিচ্ছু খায়নি। তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে যে সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর এখন রাত 9:30 বাজে, আর কিছু লোক বাকি আছে। দিয়ে খাওয়া দাওয়ার পর আমাদের বাড়ির লোক যারা আছে আর কি, দিদিদের শ্বশুর বাড়ির লোকজন, তারা খাওয়া দাওয়া করবে কাজ বাজ করেই। তো সবাই শুয়ে পড়বে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। চাটনি দেবে, বসো।
পায়েস, চাটনি, মিষ্টি।
বসো বসো বাবা বসো। আচ্ছা তুমি বসে থাকো, খেতে হবে না, বসো।
যদি এদিকে উঠেছে রে।
হাত ধুয়ে এখানে।
ওইদিকে তাকা।
কি করি?